বাংলাদেশে মহিষের মাংস রপ্তানি করতে চায় ভারত। এজন্য তারা অনুমতির অনুরোধ জানিয়ে বাংলাদেশকে চিঠি দিয়েছে।
To
বাংলাদেশের প্রাণী সম্পদ অধিদপ্তর বলছে, তারা দেশের খামারিদের স্বার্থের কথা চিন্তা করে এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে। এই সংক্রান্ত একটি নীতিমালা তৈরির কাজ করছে তারা। প্রাণী সম্পদ অধিদপ্তর বলছে, মুক্তবাজার অর্থনীতিতে যেমন আমদানি ঠেকানো যাবে না, তেমনি বর্তমান বৈশ্বিক পরিস্থিতিতে দেশের মাংসের চাহিদা অভ্যন্তরীণভাবে মেটানোর চেষ্টা করতে হবে। এই দুই দিক বিবেচনা করে আমরা একটি নীতিমালা তৈরি করছি। বাংলাদেশে মহিষের মাংস রপ্তানির অনুমতির অনুরোধ জানিয়ে ঢাকার ভারতীয় হাইকমিশন গত সাত জুলাই মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়কে চিঠি দেয়। চিঠিতে বলা হয়, ভারতীয় প্রতিষ্ঠানগুলো উচ্চমানের ও স্বাস্থ্যসম্মতভাবে প্রক্রিয়াজাত করা মাংসের বৃহত্তম রপ্তানিকারক। সেটি বাংলাদেশে অপ্রতিযোগিতামূলক। মহিষের মাংস রপ্তানি ক্ষেত্রে শুল্ক কমানোরও অনুরোধ জানানো হয় ওই চিঠিতে। গত মার্চ ও জুন মাসে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়কে একই ধরনের অনুরোধ জানিয়ে দুই দফা চিঠি দেয় Bangladesh Meat Importers and Traders Association, কিন্তু সরকার এই অনুরোধে সাড়া দেয়নি। বিএমআইটিএ সূত্র জানায়, দেশে প্রায় দুই মাস ধরে মাংস আমদানি বন্ধ রয়েছে। চলতি বছর এক নির্দেশনায় বাণিজ্য মন্ত্রণালয় জানায়, হিমায়িত মহিষের মাংস আমদানির জন্য প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে অনুমতি লাগবে। একই সঙ্গে বলা হয়, একুশ বাইশ অর্থ বছরের জাতীয় বাজেটে মাংস আমদানিতে বিশ শতাংশ সম্পূরক শুল্ক আরোপ করা হয়েছে। দেশে গবাদি পশুর সংখ্যা ও উৎপাদন বেড়েছে। সরকার দাবি করছে, বাংলাদেশ গরু ছাগল উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ, কিন্তু এটা শুধু কোরবানির সময়ের জন্য প্রযোজ্য। বছরের বাকি সময় দেশে গরু মহিষের মাংস গরিব মানুষের ক্রয় ক্ষমতার বাইরে থাকে। ফলে আমদানি না হলে দেশের পুষ্টি নিরাপত্তা নিশ্চিত হবে না। বিএমআইটি সূত্র জানায়, বাংলাদেশ সাধারণত বছরে দশ থেকে বারো হাজার টন হিমায়িত মাংস আমদানি করে। Bharat, Pakistan, Malaysia, Singapore, Indonesia, Ethiopia, France, দক্ষিণ কোরিয়া, থাইল্যান্ড, চীন, সংযুক্ত আরব আমিরাত ও যুক্তরাষ্ট্র থেকে এই মাংস আমদানি হয়। আমদানি হওয়া মাংসের বেশিরভাগই আসে ভারত থেকে। তবে মাংস আমদানির বিপক্ষে বাংলাদেশের ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশন সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে, দেশে গবাদি পশুর উৎপাদন বাড়ছে। দেশের গবাদি পশু দিয়ে অভ্যন্তরীণ চাহিদাই পূরণ সম্ভব।